বড় ভাই, টাকা করি নাই বড় ভাই, খুব দুশ্চিন্তায় আছি, আমার কিছু টাকা দেন।
মিয়া ভাই, বড় ভাই আপনার সেজো ভাই আপনার কাছে টাকা চাইতে আছে, আপনার কাছে টাকা চাইতে আছে জুয়া জুয়া খেলার লাগি।
ওই বেটা, তুই তো মাগার আমার জীবন লিয়ে জুয়া খেলতাছস সেই থেকে তোরে আমি কিছুই কই নাই। শোন, আমারে চেতাস নে, রাঙারে রাঙাস নে, অচল লোট ভাঙাস নে, আমি চেতলে কিন্তু তোর খবর আছে।
আমার বাসাটা হচ্ছে নওগাঁ জেলা নিয়ামতপুর থানা, আর ওখানেই আমার বেড়ে ওঠা ছোটবেলার থেকে। আর গান আমার ছোটবেলার থেকে প্রিয়। আর আসলে হাতে খড়ি কারো থেকে পাওয়া হয়নি, তো আসলে মনে প্রাণে ছোটবেলার থেকে মানে যাকে ওস্তাদ ভাবতাম তিনি হচ্ছে আমার শ্রদ্ধেয় ওস্তাদ প্লেব্যাক সম্রাট এন্ড্রু কিশোর, যিনি আসলে আমার প্রাণপ্রিয় একজন ব্যক্তি। আসলে তার জন্য আমি কিছু করতে পারিনি, তার কাছে যদিও আমি হাতে খড়ি পাইনি তার 8-10 জন শিষ্যের মতো, তারপরেও তিনি আমার ওস্তাদ ছোটবেলার থেকে। তো তিনার গানের সূত্র ধরেই আসলে আমার এই গান জগতে আসা। আর তিনি আজও আমার প্রাণপ্রিয় শিল্পী এবং প্রাণপ্রিয় ওস্তাদ, আজীবন তাকে আমি আমার হৃদমাজারে রাখবো। আর তার গানের সূত্র ধরেই আমার আজকে এই পর্যন্ত আসা। অভিনয়ে আমার প্রিয় নায়ক ছিল ম্যানলি হিরো মানে সুপারস্টার হিরো মান্না ভাই, যিনি আমার মানে জ্ঞান হওয়ার পর থেকে আমার খুব প্রিয় একজন ব্যক্তি এবং প্রিয় একজন নায়ক। তো তিনার অভিনয় শুনে শুনে আমি মানে রেডিওতে শুনে শুনে আমি অনেক প্র্যাকটিস করতাম। ছোটোবেলা কাদা দিয়ে টেলিভিশন বানাতো আমার সে বন্ধুরা, ছোটোবেলার বন্ধুরা। তো এইভাবে চর্চা করতে করতে আর কি আমার এই অভিনয় শিকার। না, আমি টোটালি দেখি না, আমি একবারে মানে গর্ভ থেকে ব্লাইন্ড। না, টেলিভিশন সচরাচর ছিল না তখন, টিকিট কেটে আর কি TV টেলিভিশন দেখতে যেত সবাই। তখন আমাদের পল্লী এলাকা, গ্রাম অঞ্চল তো, 5 টাকা টিকিট <laughs> এরকম দিয়ে টেলিভিশন দেখতো। তো আমিও সেখানে অংশগ্রহণ করতাম। যখন মান্না ভাইয়ের ছবি হতো, মান্না ভাইয়ের মুভি টেলিভিশনে দিত, তখন আমি সেখানে অংশগ্রহণ করতাম। তো যাই হোক, আমার টিকিট লাগতো না, আমি টিকিট ছাড়াই আর কি, আমার শোনা কাজ তো। আর আসলে কোনো কিছু শুনে নলেজে রাখা আসলে এটা আল্লাহ প্রদত্ত দানই আমি বলবো, কারণ তিনি না দিলে আসলে যত পারফেক্ট পার্সনই হোক না কেন নলেজে কিছু ধরে রাখা সম্ভব না। আসলে সব কিছু আমার মহান মহিয়ান মহান গরিয়ান আমার সেই মহান পাক সুবহানাহু ওয়া তাআলার দান, যার করুণার জন্যে, যার করুণার কারণে আমি আজকে এ পর্যন্ত, এটা আমাকে স্বীকার করতেই হবে। আমার পরিবারে মা আছে, বাবা আছে, বউ আছে, ছেলে আছে, বোন আছে। হ্যাঁ, এইভাবেই আল্লাহ এভাবেই চালাচ্ছে। অসচ্ছলতা বলতে কি, আমার এটার দ্বারাই সংসার চলে এইভাবে। আমার বাপ আগে কৃষি কাজ করতো, এখন বৃদ্ধ হওয়ার পরে উনি হাটে হাটে মানে ভাজা পোড়ায় ইত্যাদি ইত্যাদি এইসবের দোকান নিয়ে যায়। পড়াশোনা সেরকম করার সৌভাগ্য হয়নি, দুর্ভাগ্যবশত অনাদরের চাবুক খেয়ে ঝরে গেছে। মাদ্রাসা পড়তাম, তো যে মাদ্রাসা ছিলাম ওই মাদ্রাসার হুজুর এক সময় পালায় যায় বেতনের অভাবে। তো এক সময় এক মহিলাকে, এক কারিয়ানা মহিলাকে নিযুক্ত করে ওনারা। তো তিনি আসার পরে আর কি উনাকে পড়া বলে দিতে হয় ছাত্রদেরকে। ফিনিশিংয়ে ওই মাদ্রাসা থেকে আসার পর আরেকটা মাদ্রাসায় গেলাম, হুজুরের কাছে করজোরে মিনতি করে বললাম যে হুজুর আমি পড়তে চাই। হুজুর আমাকে বললো তোমার গার্জিয়ান ছাড়া আমি তোমাকে পড়াতে পারবো না। বাবা ছিল একটা খাটনেওয়ালা, হিতাকাঙ্ক্ষীরও অনাদর ছিল, শুভাকাঙ্ক্ষীদের অনাদরে বিভিন্ন অবহেলায় আজকে অনাদরের চাবুক খেয়ে ঝরে গেছে, পড়তে পারি নাই সে। ছোটবেলা বলতে কি বোঝা মনে করেনি ওরকমভাবে, কিন্তু আসলে ওইভাবে আমি পরিবারের বোঝা হয়নি। কিন্তু যখন মাদ্রাসা থেকে ঝরে গেলাম তখন আমার নিজের কাছে অনেক বড় বোঝা মনে হয়েছে নিজের কাছ থেকে, নিজের কাছে। আর পরিবারে পরবর্তীতে বোঝা হয়েছি সাংসারিক কারণে, কারণ বিয়ে শাদী করলে তো আসলে বউকে পরিশ্রম করে খাওয়াতে হবে। তো এমন একটা সময়, এমন একটা পর্যায়ে আমার বিয়ে হয়েছিল যে সময়টাতে আসলে আমার কোনো কর্ম ছিল না, সেই সময়টা আমি বোঝা হয়েছি অনেক আক্ষেপ, যেটা আসলে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। পৃথিবী দেখার হিসেবে একরকম আর না দেখার হিসেবে একরকম। আজকে আমি চোখে দেখলে রিক্সা চালাতাম। আসলে আমি যে গান বাজনা করি এটা সব জায়গায় সবার কাছে গ্রহণযোগ্য হয় না, অনেকে অবহেলা করে। আজকে আমি আজকের কথা বলি, ওই পাশে যে গাছটা আছে ওই গাছের শেকড়ের ওখানে আমি একটা মজমা লাগাচ্ছিলাম, একটা অনুষ্ঠান করছিলাম, সেখান থেকে আমাকে বন্ধ করে দিছে, আমার এই অনুষ্ঠানটা বন্ধ করে দিছে। এখানে আপনাদের মতন ব্যক্তিরা ছিলেন বিধায় কেউ আমাকে কিছু বলার সাহস পায় না, তা না হলে হয়তো এখানেও বন্ধ করে দিত। ঠিক আছে, বাধ্যতামূলক আমি উঠে অনেকক্ষণ ধরে বসেছিলাম। ঠিক আছে, তো আসলে চোখ ভালো হলে আমি অনেক কর্ম করতাম, হয়তো রিক্সা চালাতাম, নয়তো যে কোনো একটা কর্ম আমি করতাম। কিন্তু এই সঙ্গীত আমার প্রচুর প্রিয় একটা জিনিস, আমার জীবনের একটা অংশ বলতে পারেন। আসলে গান আমার জীবনের একটা অংশ। সমাজ অবহেলা, অবজ্ঞা, লাঞ্ছনা, গঞ্জনা, উপহাস, তিরস্কার যাই কিছু করুক না কেন, আমি হয়তো এটাকে পেশা হিসেবে ব্যবহার করতাম না, কিন্তু আমার এই অন্তরের অন্তঃস্থলে, আমার এই হৃদ মাজারে আমি চিরকাল সঙ্গীতকে ধরে রাখতাম যতটুকু আছে আমার ভেতরে।
কারণ ওটা আমার খুব প্রিয় একটা জিনিস। আসলে ছোটবেলা গানের সাথে আমার বেড়ে ওঠা, আমি খুব পছন্দ করি। ভবিষ্যতে ভাবনা আমার ওরকম নেই যে অবশ্যই দুশ্চিন্তা কাজ করে, প্রচুর দুশ্চিন্তা কাজ করে, পরবর্তীতে আমার কি হবে। আসলে আমি আমার ভবিষ্যৎ, আমার এই অন্তরের মানে অন্তরের যে একটা তৃতীয় নয়ন আছে মানুষের, এই তৃতীয় চোখটা দিয়ে আমি অন্ধকারই দেখি। সেজন্য আমার অনেক দুশ্চিন্তা হয় যে আসলে আমার বাল বাচ্চা, আমি না হলে যা হয় হোক, আমার জীবন তো অর্ধেক চলে গেছে, কিন্তু তাদের কি হোক, এটা নিয়ে আমার অনেক দুশ্চিন্তা হয়। তো যাই হোক, আপনাদের মতন 10 বাপ ভাইয়ের দোয়া আছে আমার সাথে, আপনারা দোয়া রাখবেন আসলে আমি যাতে আমার শিল্পটাকে এবং আমার যতটুকু আছে আপনার মানে আপনাদের মতন গুণীজনদের দোয়ায় এবং আমার স্রষ্টার করুণায় আমি যতটুকু পেয়েছি, আমি তেমন কারো পারি না। আমার মান্না ভাই আর ডিপজল আর কাবিলা।
বড় ভাই, টাকা করি নাই বড় ভাই, খুব দুশ্চিন্তায় আছি, আমার কিছু টাকা দেন।
মিয়া ভাই, বড় ভাই আপনার সেজো ভাই আপনার কাছে টাকা চাইতে আছে, আপনার কাছে টাকা চাইতে আছে জুয়া জুয়া খেলার লাগি।
ওই বেটা, তুই তো মাগার আমার জীবন লিয়ে জুয়া খেলতাছ সেই থেকে তোরে আমি কিছুই কই নাই। শোন, আমারে চেতাস নে, রাঙারে রাঙাস নে, অচল লোট ভাঙাস নে, আমি চেতলে কিন্তু তোর খবর আছে।
রাঙা ভাই, রাঙা ভাই, আপনি চেতা কোনো লাভ হইব না, লাভ হইব না, কারণ আপনার চুলকানিতে মলম লাগানোর লাগে ওই বিশ্ব, ওই বিটলা বিশ্ব উপস্থিত হবো।
হায় হায়, বাতি যা কসকি। ওই ওর নাম তো আসলে বিটলা বিশু না, ওর নাম হইতে আছে খেপা বাসু। ভুল করস কে বাতি যা।
আরে ভাই, আপনি জানেন না, আপনি জানেন না, কাজী হায়াত স্যার আমার চলচ্চিত্র জগতের পিতা, তিনি ছাড়া আমার এই অভিনয় জীবনটা অসম্পূর্ণ। সেজন্য আমি সাজায় গুছায় করতে পারতাছি না, আমারে মাফ করে দেন, মাফ করে দেন।
ওই তোরে আমি মাফ করে দিলাম, ঠিক আছে, তুই স্যালেন্ডার করে আমারে আমারে ধন্য করলি, যা তোরে আমি মাফ করে দিলাম।
শোনেন মিয়া ভাই, ওয়ানদের হাতে কুড়াল দিলে ও কনে কোপ মারবে, হ্যাঁ যে নিজেও জানে না। ওর কথায় আপনি কিছু মনে মনে হরিয়েন না।
আরে বেটা, মনে যদি কর্ম তাইলে ওরে ক্ষমা করলাম কে লেগে? কিছুই মনে করি নাই, কারণ আমি জানি মাইন্ড করলে সাইন করা যায় না।
বড় ভাই, যা পারলাম আর কি, আসলে ওইভাবে প্রস্তুতি না নিয়ে হ্যাঁ, আমার খুব ভালো লাগে যখন মানুষ হাসে, তবে কান্না করলে একটু কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আসলে আমি চাই না যে দর্শক কাঁদুক, আমি নিজেও মাঝে মধ্যে কেঁদে ফেলি অভিনয় করতে গিয়ে। মান্না ভাইয়ের কথা যখন আমার মনে হয়, আসলে মান্না ভাই তো আমার খুব ফেভারিট একজন হিরো, কার কাছে কি তা আমি জানি না, তবে আমি আসলে উনি যে এখনো মারা গেছে, অনেকের হৃদয় থেকে হয়তো উনি মুছে গেছে, তবে আমি এখনো ওনাকে আমি প্লাস পয়েন্টে দেখি এবং আজও উনি আমার ফেভারিট একজন হিরো। যত হিরোই থাক, কি আর করব, একটা প্রতিবন্ধীর আর কি করার আছে, ভিক্ষা ছাড়া তো আর কোনো পথ নাই।
ভিক্ষা করে তো খেতে হচ্ছে না অন্তত, সেটাতে কি শুকরিয়া আছে কিনা?
অবশ্যই আলহামদুলিল্লাহ। ভালো কোনো জায়গায় অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, তবে সব আদার ব্যাপারে তো জাহাজে চড়তে পারে না, কেউ কেউ অনাদরের চাবুক খেয়ে মুখ থুবড়ে পড়ে যায়। তবুও আমার আশা আছে যাতে আমার কোনো গুণীজনের সাথে আমার সাক্ষাৎ হয়। প্রাতিষ্ঠানিক কোনো শিল্পী হওয়ার জন্যে কোনো আশা নেই, শুধু যাতে আমার গুণীজনদের সংস্পর্শে যেতে পারি এবং তাদের সাথে একটু সাক্ষাৎ করে আসতে পারি, এটাই আমার আশা আর কি।
ঠিক আছে, thank you Sujan, thank you.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.